গুরু জয় গুরু। দেখুন আমাদের গ্রামের যে সব পুকুরগুলো, পদ্ম গাছ, কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, জীবনটা জুড়িয়ে যাচ্ছে গো পদ্ম ফুলের গাছগুলো দেখে বা ফুলগুলো দেখে। বিশাল বড় একখানি পুকুর, সেখানে চারিধারে দেখুন শুধু পদ্মর গাছ। এখানে কি নিচে যাওয়া যাবে দেখি। আশ্বিন মাসে মায়ের একশো একটা তখন পুজোর জন্য এই ফুলগুলো সব কাজে লাগে। ওই দেখুন আমি কাছকে চলে এসেছি, দেখছেন কত সুন্দর ফুলগুলো। হ্যাঁ, ও সুন্দর লাগছে, পুকুর ভর্তি পদ্ম ফুল, পদ্ম পাতা। এই যে একটা সুগন্ধ আমি পাচ্ছি, এটা মানে বলে বোঝানো যাবে না, একমাত্র আমি অনুভব করছি এই পদ্মর গাছের যে সেন্টটা। আর এই গ্রীষ্মের দিনে এই পদ্ম পাতা দিয়ে কি করি জানেন, ভোজন করা হয়, অন্ন সেবা করা হয়। এই পদ্ম পাতা আমরা যখন ওই গরম গরম খাবার এই পদ্ম পাতার মধ্যে দিয়ে খাই, সেই যে একটা সেন্ট, কি বলবো বলে বোঝানো যাবে না। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ, তাই জয় গুরু। দেখুন বিশাল একটা পুকুর, রীতিমতো এই পদ্ম চাষ করেছে পুজোর জন্য, তারা ডাকে নিয়েছে। এই ফুল চলে যায় বিভিন্ন জায়গায়। জয় গুরু। এখানেই সমাপ্ত।